হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কবে চালু হয় এবং কিভাবে যাবেন এবং কত টাকা লাগতে পারে টিকিট মূল্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যদি আসতে চান তাহলে প্রতি বছর জানুয়ারি মাসের এক তারিখ থেকে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই বাণিজ্য মেলা আসার জন্য আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোড এলাকায়। সেখানে আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে কুড়িল বিশ্ব রোডের বাণিজ্য মেলার টিকিট কাউন্টার কোথায় রয়েছে। সেখান থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া পরিশোধ করে বিআরটিসির যে বাসগুলো রয়েছে, দোতলা কিংবা দোতলা বাসগুলো সবসময় যায়, তো এই দোতলা বাসগুলোতে করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন ঢাকার পূর্বাচলে অবস্থিত আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবং এই বাণিজ্য মেলায় এই বছর টিকিট মূল্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা। এক এক সময় এক এক রকম রাখা হয়, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকমই আপ ডাউন করে। তো আপনারা অবশ্যই জানবেন এবং এখন থেকে এগুলো অনলাইনেই আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। পূর্বাচলে অবস্থিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি এই বছর জানুয়ারি এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। যদি কোনো মহামারী কিংবা আন্তর্জাতিক বা জাতীয় কোনো সমস্যা না থাকে তাহলে প্রতি বছর জানুয়ারি মাসে তাদের বাণিজ্য মেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। তো যারা এখনও পর্যন্ত যাননি অবশ্যই যাবেন। খুবই সুন্দর এবং অনেক কালেকশন এসেছে এই বছর। এই বছর আপনারা জেনে থাকবেন ষাটটি দেশের এগারোটি স্টল তারা এখানে বাংলাদেশে স্থাপন করেছে। আমি আমার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বাণিজ্য মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই দেখে আসবেন, তাহলে বিষয়গুলো জানতে পারবেন, না গেলেও অন্তপক্ষ ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনারা যদি কোনো প্রশ্ন জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য।